ফোকাস করতে পারছিল না তার কাজে এবং সে কাঁদতে লাগলো। তখন কেউ ইলোডির কাঁধে একটি টোকা দিল। ছেলেটি বলে, কেন তুমি কাঁদছো সুন্দরী, তুমি তোমার মেকআপ নষ্ট করছো। ইলোডি উপরে তাকায় এবং দেখে হেনরি, যে একজন বিখ্যাত স্টিকার। হেনরি আগের বছরের চ্যাম্পিয়নশিপ জিতেছিল। তারা একটি জায়গায় বসে। ইলোডি তার সমস্ত উদ্বেগ জানায়। ইলোডি হেনরিকে আরও বলে, আমার কর্মজীবন মূলত শেষ হয়ে গেছে। হেনরি বলে, তুমি যদি চাও আমি তোমার প্রশিক্ষণের জন্য অর্থ প্রদান করব। ইলোডি বলে, সত্যি, কিন্তু আপনি তো আমার সম্পর্কে জানেন না। তাদের মধ্যে আরও কথা হয় এবং ইলোডি হেনরির প্রস্তাবে রাজি হয়। ইলোডি প্র্যাকটিস করছিল ও মনে মনে বলছিল, আমি আমার ভাগ্যকে বিশ্বাস করতে পারছি না। সেদিন থেকে ইলোডি হেনরির সাথে অনুশীলন শুরু করে। কিছুদিন অনুশীলন পরে তারা দুজন কফি খেতে যায়। হেনরির ইলোডির চেয়ে বেশি অভিজ্ঞতা ছিল এবং হেনরির ভ্রমণ ও ব্যক্তিগত কথা শুনে ইলোডির ভালো লাগে। একদিন অনুশীলনের শেষে হেনরি ইলোডিকে ড্রপ করে এবং হেনরি ইলোডিকে চুমু দেওয়ার চেষ্টা করে, কিন্তু ইলোডি তাকে দূরে ঠেলে দেয়। হেনরিকে বিভ্রান্ত দেখায়। ইলোডি বলে, আমি দুঃখিত, সমস্যা আমি করিনি, আমি তোমাকে ভুল ধারণা দিয়েছি। হেনরি, আমি আপনাকে পছন্দ করি শুধুমাত্র একজন বন্ধু হিসেবে, আমি কারো সাথে ডেটিং করতে আগ্রহী না। হেনরি বলে, আমি কি বলতে পারি, আমার হৃদয় ভেঙে যাচ্ছে। এটা আমি মনে করি না। তোমার সতর্ক হওয়া উচিত। ছেলেরা বিনিময়ে কিছু আশা করে। যাই হোক, আমি মনে করি এখন আমি চলে যাব। হেনরি ইলোডিকে দ্রুত জড়িয়ে ধরে ও চলে যায়। ইলোডি হেনরি থেকে দূরত্ব বজায় রাখার সিদ্ধান্ত নেয়। প্রতিযোগিতার আগের দিন ইলোডি খুব চাপে ছিল। সে স্থির থাকতে পারছে না। তার লুইর সাথে দেখা হয়। লুই ইলোডিকে নিয়ে স্থানীয় মেলায় যায়। তারা সেখানে বিভিন্ন খেলা খেলে। তারা রোলার কোস্টারে উঠে। রোলার কোস্টার থেকে নেমে যাওয়ার পর ইলোবি শুনতে পায় তার নাম ধরে কেউ ডাকছে। ইলোবি দেখে হেনরি তাদের দিকে আসছে। হেনরি লুইকে দেখে রেগে যায়। হেনরি বলে, তুমি এই ছেলেটির জন্য আমার সাথে সম্পর্ক ছিন্ন করতে চাচ্ছ? ইলোভি বলে, হেনরি তুমি ভুল বুঝছো, লুই আমার বন্ধু। হেনরি বলে, তুমি যদি অন্য কাউকে পছন্দ কর তাহলে তুমি বলতে পারতে। এই লোকটির এমন কি আছে যার কারণে তুমি আমাকে প্রত্যাখ্যান করেছো? ইলোভি বলে, সাবধান, তুমি নিজেকে কি সোনার খনি পেয়েছো? লুই বলে, তুমি কে? ইলোডির সাথে এমন কথা বলার সাহস করবে না। ইলোডি।